এ নওজোয়ান তরুণেরা, ওই কোরআন জানাচ্ছে, কানা মিকদারু 50,000 সানাতিন, একটা দিন আল্লাহ বানাবে, যে দিনটা লম্বা হবে দুনিয়ার 50,000 বছরের দিনের ন্যায়। দুনিয়ায় 50,000 বছর দিন যত সময় হবে, ময়দানে মাহশরে বিচারের দিনে একটা দিন হবে 50,000 বছরের দিনের ন্যায়। ওই দিনেতে তোমাকে আমাকে সবাইকে দাঁড়াতে হবে। কোথায় দাঁড়াবে তুমি আমি কি জানি? মাথার এক বেগ দেখতে লেখা তো পরে আল্লাহ সূর্য নামিয়ে দেবে। শোনো, শোনো, আল্লাহর দিনের কথা শোনো। মাথার এক বেগ দেখতে লেখা তো পরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে। এই শীতের আবহাওয়া সূর্য আমাদের গায়ে লাগলে সহ্য করতে পারা যাচ্ছে না। সেদিন মাথার এক বেগ দেখতে লেখা তো পরে সূর্য নেমে যাবে। সূর্য বর্তমান কোটি কোটি মাইল দূরে রয়েছে। সেদিন মাথার এক বেগ দেখতে লেখা তো পরে আল্লাহ নামিয়ে দেবে।